পাকিস্তান সে সময় তার প্রথম পরমাণু পরীক্ষার জায়গা নির্বাচন করেছিল ওই বালুচিস্তানের পাহাড়ি জনপদ অধ্যুষিত এলাকা চাগাইকে। সেখানে ইসলামাবাদের পরমাণু অস্ত্রের সফল পরীক্ষার মধ্যে দিয়ে ভারত পাকিস্তানের সামরিক দ্বৈরথ তৈরি হয়েছিল শিয়ানে শিয়ানে টক্কর দেওয়ার মতোই। কিন্তু তারপরের গল্পটা, তারপর চাগাই এলাকার কি দশা হয়েছিল কেউ খোঁজ নিয়েছিল? নিয়েছে কেউ খোঁজ? সাতাশ বছর পরেও আজও সেখানে বহু শিশু শারীরিক অক্ষমতা নিয়ে জন্ম নেয়, অসংক্রামক রোগ নিয়ে পৃথিবীতে আসে, নানা বিরল প্রজাতির ক্যান্সারের প্রাদুর্ভাব যেন স্বাভাবিক ব্যাপার সেখানে। আর এসব খবর বাইরের জগতে সামনে তুলে ধরার চেষ্টা করলে সাংবাদিকদের রীতিমতো গুম কিংবা খুন খুব স্বাভাবিক ঘটনা। মানবাধিকার যে কি হারে সেখানে লঙ্ঘিত হচ্ছে সে খবর কেউ রাখেনি, কেউ রাখেও না।